ইদানিং মানে গতকাল থেকে আমি একটা জিনিস দেখতেছি ফেসবুকে আসতেছে, সেটা হলো একটা যুদ্ধবিধ্বস্ত দেশের মসজিদ থেকে মুয়াজ্জিনের যেই সমাজের কান্নার ধ্বনি, কান্না বিজড়িত যে গলা, এরকম একটি পোস্ট দেখতেছি। আসলে ভিডিওটি দেখলাম,
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة.
ভিডিওটি দেখে আমি বেসিক্যালি খুব অসাম্প্রদায়িক এবং প্রত্যেক ধর্মকে সম্মান করি, শ্রদ্ধা করি, এরকম মানসিকতার একজন মানুষ। ওই আওয়াজটি শুনে বলতে গেলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে, যে একেবারে মন ভেঙে যাওয়ার মতো একটা অবস্থা। ঠিক একই রকম দুই হাজার একুশ সালে আমাদের সনাতন ধর্মের যে শারদীয় দুর্গোৎসব হয়েছিল, অষ্টমীর দিন যে কুমিল্লা যে ঘটনাটি ঘটেছিল, যেই মানুষই যুদ্ধ চায়, যে সম্প্রদায় যুদ্ধ চায়, যারা যুদ্ধ চায়, যারা অন্যের ধর্মের সংস্কৃতি আচরণ পালন করতে দেয় না, ওই সকল মানুষ কোনো ধর্মেরই হয় না, তাদের কোনো ধর্ম নেই। সেম একই রকম যুদ্ধবিধ্বস্ত যেই জায়গায় এই ঘটনাটি হয়েছে, সেম একই রকম দুই হাজার একুশ সালে যে আমাদের শারদীয় দুর্গোৎসবে যে হামলা হয়েছে, প্রতিমা ভাঙচুর হয়েছে, কিছু মানুষও মারা গেছে, এর পরবর্তীতে অনেক ঘটনা হয়েছে। ঠিক এরকম মুয়াজ্জিনের মতো যেই পবিত্র যে কান্নার আওয়াজ, সে আওয়াজের মতো আমাদের একই রকম অবস্থা হয়েছিল। ভাঙ্গা প্রতিমার সামনেই আমাদের পুরোহিতেরা যারা পূজা করেন ওনারা পূজা করতে হয়েছিল এবং আমরা প্রার্থনা করতে হয়েছিল। এই সকল কাজ যারা করেন তারা দেশ, জাতি, যে কোনো সম্প্রদায়ের, যে কোনো ধর্মের বলেন না কেন ক্ষতিকর। আমি নিজেই নিজের অবস্থান থেকে এটা তীব্র প্রতিবাদ জানাই এবং খুব অপছন্দ করি এই সকল কাজকে। আমি চাই সবাই যার যার অবস্থান থেকে ধর্ম পালন করবে, যার যার অবস্থান থেকে একে অন্য ধর্ম পালনের সহযোগিতা করবে। ধর্ম মানে হলো আশ্রয় প্রদান করা। আমি মনে করি ধর্ম মানে হলো সুখ, শান্তি, সমৃদ্ধি ছড়িয়ে পড়া, একে অন্যের বিপদে এগিয়ে আসা, এইটাই হলো ধর্ম আমি মনে করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।